এটা জাতের নাম কি বকরি?
এটা হচ্ছে যে তোতা।
তোতা। তোতার কানটা অস্থির।
40, 32, 35 হচ্ছে।
তুমি কত হলে ছাড়বে এটা?
আমি 45।
45, একদম ফিক্সড।
আর
আচ্ছা, এই খাসিটার জাতের নাম কি?
এটা তোতাপুরি, এই যে মুখটা দেখান তাহলে বুঝতে পারবে।
তোতাপুরি।
তোতাপুরি মুখটা দেখান।
তোতাপুরি।
জি
বন্ধুরা, আজকে আবার আমরা চলে আসলাম তেবাড়িয়া খাসির হাটে। তো এখানে খাসি বকরি সবই কিন্তু এখানে বেচা কেনা চলে। তো আপনারা চাইলে এখানে এসে খাসিগুলো কিনতে পারেন, কিংবা যারা কোরবানির জন্য খাসি কিনতে চান তারাও কিন্তু এখানে পাবেন। খাসিগুলো রয়েছে, আবার বাচ্চা পালার জন্য এখান থেকে নিতে পারবেন। তো এখানে অনেক ধরনের খাসি বকরি রেখেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে বরকিগুলো দেখতে এক একটা এক এক রকম, বিভিন্ন ধরনের খাসি কিন্তু এখানে রেখেছে। এটি হচ্ছে নাটোর জেলার মধ্যে একটি বৃহত্তম বাজার। আর এই বাজারটি মূলত সপ্তাহে একদিন রোববার করে লাগে। তো রবিবার করে এই বাজারটি চলে। সকাল ভোর 5টা থেকে শুরু হয় এই বাজারটি, চলমান থাকে 4টা কি 5টা পর্যন্ত। তো এই বকরি কার আপনার?
জি ভাই,
তো এগুলো কি খাসি?
খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে
তাই? আচ্ছা, আপনার এই খাসিটার দাম কত?
ভাই। এটা 22,000 টাকা চা দাম।
চাওয়া দাম 22,000।
হ্যাঁ, এখন 10 টাকা কম আর বেশি বিক্রি করবে
বিক্রি কি করবেন? কয়টা নিয়ে আসছিলেন আপনি আজকে?
ভাই। আমি তো ব্যবসা করি, আমার খামার আছে, ছাগল নিয়েছিলাম 29টা।
29টা। সব বিক্রি হয়ে গেছে।
না এখনো সব বান্ধে রাখছি ভাই, ওগুলা সব বান্ধে রাখছি।
ও, বেচা
বিক্রি করছি আপনার 13টা বেচছি ভাই।
13টা বেচা হয়েছে।
জি।
তো আচ্ছা, এই খাসিটার জাতের নাম কি?
আর এটা তোতাপুরি, এই যে মুখটা দেখান তাহলে বুঝতে পারবে।
তোতাপুরি।
তোতাপুরি মুখটা দেখান।
তোতাপুরি, চমৎকার নাম।
জি,
আর এটা
এটাও তোতাপুরি, এটাও দেখান, এটা মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া হিসাবে বিক্রি করেন না খালি একটা সিঙ্গেল?
না সিঙ্গেল জোড়া যেভাবে নেবে সেবা দিতে পারবো, সমস্যা নেই।
যেভাবে সেভাবে বিক্রি করেন।
এটার দাম বেশি, মেয়ে ছাগলের দাম বেশি।
মেয়ে ছাগলের দাম বেশি। কত?
হ্যাঁ ভাই, এটা চা দাম আপনার 36।
তো দেখতে পাচ্ছেন বকরির নাম হচ্ছে মেয়ে ছাগল বকরি, তোতাপুরি।
মেয়ে না, এটা তোতাপুরি ভাই।
মানে তোতাপুরি বকরির নাম দিয়েছেন আপনার মেয়ে ছাগল বকরি।
হ্যাঁ না, এটা মেয়ে যেহেতু পাঠি বাচ্চা তো এটা মেয়ে, অনেকে পাঠি বললে বোঝে না, এখানে মেয়ে বললে সবাই দ্রুত বুঝে।
হ্যাঁ, মেয়ে পাঠি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে বলাটা ভালো।
জি।
তো বন্ধুরা, এই বাজারটি খুবই বড় একটি বাজার, আর এই বাজারের মধ্যে অনেক ধরনের বকরি রেখেছেন। তো এগুলো আপনার বকরি?
জি ভাই,
তো এই বাচ্চাগুলো কত করে বিক্রি করছেন আপনি?
ওটা দাম বলেছে 5,000, এটা 7,000। খাসির বাচ্চা।
আপনার চাওয়া দাম কত ছিল?
চা দাম না, কিছু উঠলে পরে দিয়ে দেবো, আর কিছু হলে পরে দিয়ে দেবো। বাজার খারাপ তো, ক্রেতা খুব কম, ক্রেতা কম।
আচ্ছা, এখানে কি ক্রেতা কি খুবই কম নাকি? ক্রেতা খুব কম। কয়টা বকরি নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, মোটামুটি 28টা।
28টা। তো আপনার কাছে কি কি জাতের বকরি রাখছেন?
এগুলো ক্রস ভাই, এটা হরিয়ানার ক্রস, এগুলো বিটলের ক্রস, এটা শিরোহির ক্রস, এগুলো ক্রসের বাচ্চা।
বেচা কিনা সকাল থেকে কেমন করছেন?
বেচছে মোটামুটি 11-12টা বিক্রি হয়েছে।
দর্শক, আজকের তেবাড়িয়া হাটে আপনার প্রচুর বেচা কেনা হচ্ছে। এখানে বকরি, খাসি বকরি মূলত বেশি সেল হচ্ছে। তো এই বকরি কার আপনার?
ভাই, এটা না ভাই,
আচ্ছা, কত হলে ওইটা আপনার? তো এটা আপনার?
জি ভাই আমার।
এটা কত বলছে দাম?
জি আমি 28,000 দাম চাইছি।
আর বিক্রি কত হবে?
বিক্রি 26-27।
26,000।
জি।
তো দাম টাম লাগছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই লাগছে।
লাগছে।
24,000 বলছে ভাই দিনই।
24,000। তো দেখতে পাচ্ছেন আসলে বড় জাতের খাসি বকরি এগুলো এখানে রাখা হয়েছে। তো প্রচুর বকরির আমদানি এখানে হয়েছে। আর এখানকার ক্রেতাদের কিছুটা ইয়ে। এ বকরি কার তোমার?
হ্যাঁ ভাই।
বিক্রি করবে?
হ্যাঁ।
কত দাম বলছে?
40, 32, 35 হচ্ছে।
তুমি কত হলে ছাড়বে এটা?
আমি 45।
45, একদম ফিক্সড।
হ্যাঁ।
এটা জাতের নাম কি বকরি?
এটা হচ্ছে যে তোতা।
তোতা। তোতার কানটা অস্থির। ওই যে ওটা ঢিল দিছে।
বাসার স্টেশন।
স্টেশনে বাসা। তুমি কয়টা বকরি নিয়ে আসছিলে আজকে?
একটাই।
একটাই। তোমাদের খামার আছে না বাড়িতে?
মানে এর বরাবরই দুটো আছে।
এখানে দুটো আছে, ওগুলো বিক্রি করবে?
ও বলছে মানে পার্টি আছে একটা, মানে বাচ্চা হবে আর সমানই।
চাচা, আপনি কেন আসছেন বাজারে?
এই খাসি কেনার জন্য।
খাসি কেনার জন্য। খাসির আজকের বাজার কেমন লাগছে আপনার কাছে? দাম বেশি না কম?
একটু বেশি লাগছে।
বেশি লাগছে। কারণটা কি? আমদানি তো প্রচুর আছে।
আমদানি এই বাজার হিসাবে, তেবাড়িয়া বাজার হিসাবে ততটা নাই, আজকে একটু কম আমদানি।
কতটা নয়
হয়তো সামনের বাজারে এর অনেক বেশি, এখানে অনেক খাসি আসে তো, অনেক খাসি আমদানি হয়।
তো অনেক খাসি আছে। তা আপনি কেন আসছেন এই বাজারে?
জি, খাসি কেনার জন্য আসছি।
তো খাসি হয়নি আপনার এখনো?
না না, একটু দাম বেশি বেশি।
দাম বেশি বেশি লাগছে। খামার কোথায় আপনার খামার?
আমার বাসা সাগারিপাড়া গ্রাম, নলডাঙ্গা, নলডাঙ্গা সাগারিপাড়া গ্রাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় খাসি বকরি রেখেছে। তো এগুলো কুরবানির জন্য মূলত প্রস্তুত করা হয়েছে। ভাই হ্যালো, তো এই বকরি কার আপনার?
ভাই
খাসি এগুলা তো এই লোকের, ইনি মহাজন, ইনি মহাজন, আমরা এমনি ইয়ে করি তাই ধরে রাখি তাই।
ওই লোকে। আর আপনার গুলো কেন? মহাজন বিক্রি করতে আসছেন।
হ্যাঁ, আমরা সাথে এমনি ধরে সাথে বেঁচে দিই তাই।
আচ্ছা, আপনার এখানকার সবচেয়ে বড় বকরি কোনটা?
ইনি বল এটাই এটাই এটাই।
এটাই। এটার দাম কেমন চাচ্ছেন আপনারা?
এটার দাম তো চাচ্ছি ভাই 32-35 এর মধ্যে দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন, বেচা কত হলে বিক্রি করবেন?
দাম বলেছে 25-26 বলেছে, দেখা যাচ্ছে আর কিছু হলে বেশি দেবো।
30 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
তো এই বকরির নাম কি?
এটা আপনার বিটল ধরে, বুঝছেন?
বিটল।
হ্যাঁ,
বিটল জাতের বকরি, দেখেন বিশাল একটি বকরি। তো এটি একটি খাসি বকরি, আর এই খাসি এই বকরির দামটি আপনার 25 থেকে 30 হাজারের মধ্যে কিন্তু এখানে রেখেছে বড় বড় ধরনের বকরিগুলো। তো চাইলে এখান থেকে এসে আপনারা কুরবানির জন্য নিয়ে যেতে পারেন। তো আচ্ছা, সকাল থেকে ক্রেতা কেমন দেখছেন আপনারা?
ইয়ে তুলে।
খুব কম।
কম, খুব কম।
যে যে
কোরবানির ঈদ তো সামনে এগিয়ে আসছে, তো বেচা কেনা তো বেশি হওয়ার কথা,
যে না, খরিদ্দার নেই, কাস্টমার নেই।
কাস্টমার নাই।
না,
কয়টা আনছিলেন আর কয়টা বিক্রি করছেন?
আর 7টা নিয়েছিলাম, 7টাই আছে, একটাও বেছে নেই।
একটা বেচেন দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে সামনে পবিত্র ঈদুল আজহার সময় এগিয়ে আসছে, আর এর মধ্যে আসলে বেচা কিনা খুব কম, কারণ প্রচন্ড গরম বাজারের মধ্যে, যার ফলে ক্রেতার একেবারেই সংকট দেখা যাচ্ছে। তো আমরা একজন আরেকজনের কাছে জানতে চাচ্ছি, বকরির নাম কি এগুলো?
এগুলো ভাই দেশি ছাগল ভাই।
দেশি ছাগল।
হ্যাঁ,
তো এটার দাম কত?
এর দাম।